আজকে আমার সোনামায়ের হামাগুড়ি দেওয়া দেখাবো। আমার সোনামা সবেমাত্র হামাগুড়ি দিতে শিখেছে, তবে ও একটু দুষ্টু আছে, ওকে পেছন থেকে ঠেলা মারতে হয়, বুঝলেন তো। মানে ও চাইছে হামাগুড়ি মানে ওভাবে স্টেপ বাই স্টেপ পা এগোতে নয়, ও চাইছে যে একেবারে সোজা এক লাফে যেন সামনে চলে যায় আর কি। তো আজকে তার হামাগুড়ি দেওয়াটা দেখাবো। আর পাশেই আমার ছোটো বোন, ওর মা রয়েছে, তাকে এবার তার সামনে তার বাবা কথা বলছে। এবার আমরা চাইছি যে সে একটু হামাগুড়ি দিয়ে ধীরে ধীরে শিখুক, কিন্তু ও চাইছে ঠিক উল্টোটা, মানে ও এভাবে চাইছে না, ও চাইছে একদম লাফ মেরে সোজা চলে আসতে, বুঝেছেন? আসলে ব্যাপারটা হচ্ছে কি, ছোট বাচ্চা তো, আর হচ্ছে ওর খুশিটাই হচ্ছে বড় কথা। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। তো আজকে এমনি জাস্ট বাড়িতে, আজকে অফ ডে, রবিবার, তাই ভাবলাম যে না, নিয়মিত তো অন্যরকম ভিডিও তৈরি করি, মোটিভেশান, কবিতা ইত্যাদি। তো আজকে একটু অন্যরকম ভিডিও, একটু আলাদা ধরনের ভিডিও আপনাদের করে দেখাবো। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। তার মা আবারও তাকে পেছনে টেনে নিচ্ছে, এই যে দেখুন, মানে ওটাকে বলানো কিছু সরকা মেরে বলে না, যে মানে এক লাফে উপরে ওঠা আর কি, মনে হয় একেই বলে। হ্যাঁ, ও লাফ দিয়ে চলে, মানে চাইছে একদম সোজা পৌঁছে যেতে আর কি টার্গেটে। খুব চেষ্টা করছে। আর আপনাদের অনেকের মানে প্রশ্ন ছিল মনে যে বাচ্চাটা কে? বাচ্চাটা এ হচ্ছে আমার সোনামা। আচ্ছা, এ হচ্ছে আমার ছোট বোনের মেয়ে আর কি, ঠিক আছে। ওর সব কিছু আদ্যপান্ত আমি দেখিয়েছি, এই যে সাইডে তার আওয়াজটা শুনতে পাচ্ছেন, এই যে দেখুন, ধীরে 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 সে ঠিক তার টার্গেটে পৌঁছে গেছে। আর তার খেলনার জিনিস ওসব চলবে না, তার খেলনার জিনিস হবে পাউডার, তার খেলনার জিনিস দরকার। ওই যে দেখুন টেডি বিয়ারটাও পাশে পড়ে আছে, ওগুলো ওসব চাই না তার। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। তো আজকে একটু অন্যরকমভাবে ভিডিওটা তৈরি করতে মানে ইচ্ছে হলো আর কি, যে একটু অন্যরকমভাবে একটু জোকিংলি একটু হাসি খুশিমূলক একটা ভিডিও তৈরি করি। তার বাবা মোবাইলের সামনে কথা বলছে, তো তার বাবা দেখতে চাইছে আর কি, তাই তাকে এবার হামাগুড়ি মানে কিভাবে দেওয়া হয় এটা শেখানো হচ্ছে। আমি অনেকবার চেষ্টা করেছি, হামাগুড়ি তো নিজের থেকেই দেয়, তো আমি আবারও তার মার পেছনে টানছে, আবার সে এগিয়ে যাবে সামনের দিকে। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভীষণ ভালো লাগছে, তাই ভিডিওটা শেয়ার করলাম আপনাদের সাথে আর কি, দেখালাম। আমরাও একসময় এভাবে ছোটো ছিলাম, প্রথমে হামাগুড়ি দিতে পেরেছি, তারপর দাঁড়াতে পেরেছি, হ্যাঁ, তারপরে হাঁটতে শিখলাম। আর এতটাই মানে যে হাঁটা আমাদের পথটা প্রশস্ত হয়ে গেল যে একদম বড় হয়ে গেলাম, আর সে হাঁটা আর জীবনে থামবে না। যাই হোক, এইভাবে মোটামুটি ছোট বাচ্চারও প্রথমে এভাবে হামাগুড়ি দিতে শেখে, দেখতে ভীষণ ভালো লাগছে। জানি না আপনাদের কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।